আজকের টপিকটা হচ্ছে সব থেকে বড় মিথ্যা কথা যে বলতে পারবে তার জন্য রয়েছে কিন্তু একদম নগদ 3000 টাকা। দেখা যাক সব থেকে বড় মিথ্যা কথা কে বলতে পারে। তোমরা কি রেডি?
হ্যাঁ।
সব থেকে বড় মিথ্যা কথা যে বলতে পারবে তার জন্য আজকে রয়েছে কিন্তু কত?
3000।
3000 টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। তো দেখবো আজকে কে 3000 টাকা জিততে পারে। তো টাকাটা কে নিতে চাও বলো তোমাদের মধ্যে?
এই টাকাটা তো আমি নিতে চাই।
আমার আমার
না, এই টাকাটা জাস্ট আমার, এই জিনিসটা জাস্ট আমার।
আমি না না, আমার আমার।
আচ্ছা ঠিক আছে, এখানে রাখো, দেখা যাক কার হয়।
আচ্ছা দেখা যাক।
আচ্ছা শোনো, এভাবে তো টাকা নেওয়া যাবে না, যে উইনার হবে, যে জিততে পারবে তার জন্যই কিন্তু এই টাকাটা আমি পুরস্কার হিসেবে রেখে দিয়েছি। আচ্ছা প্রিয়া, তুমি সব থেকে বড় একটা মিথ্যা কথা বলো, মানে যে মিথ্যা কথা সব থেকে বেশি মিথ্যা কথা হবে বলো।
কি কমু কি কমু, আমি ঘুমাইলে চোখে দেখি না, এটা কি কোন সমস্যা?
ঘুমালে চোখে দেখো না, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তোমার সব থেকে বড় মিথ্যা কথা, তাই তো? আচ্ছা অ্যান্টি বলো, তুমি একটা মিথ্যা কথা বলো।
আমি খাবার খেলে আমার খিদা লাগে না।
তো বন্ধুরা এদের ধাঁধাগুলো দেখুন যে আসলে খাবার খেলে খিদা লাগে না, আর একজনের আছে ঘুমালে চোখে দেখে না। আচ্ছা দেখি এর থেকে বড় মিথ্যা কথা কে বলতে পারে। রিয়া?
আমি বুঝি না, আমি হাঁটতে গেলে আমার পাও আগে চলে, আমি আগে চলবো তুই আমার পাও আগে চলে, আমি বুঝি না।
বুঝবে কেমনে?
তো বন্ধুরা দেখুন, তিনজন কিন্তু তিনটা মিথ্যা কথা বলছে। তো এর থেকেও কিন্তু মিথ্যা কথা, বড় মিথ্যা কথা আছে, কিন্তু আমি সেটা ওদের ভিতর থেকে আমি বের করে নেব। তো দেখা যাক সব থেকে বড় মিথ্যা কথা কে বলতে পারে। তো আমি আবারও ওদের কাছে যাবো। শোনো, তোমরা যে মিথ্যা কথা বলেছো এর জন্য কিন্তু এই 3000 টাকা তোমাদের দেওয়া আসলে পসিবল না, ঠিক আছে? তো এর থেকেও বড় মিথ্যা কথা বলতে হবে।
তুই একটু হাস
ভাই।
এর থেকেও বড় মিথ্যা কথা যে বলবে তার জন্য রয়েছে কিন্তু টোটালি কত? 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা লাস্ট সুযোগ, যদি তোমরা এই 3000 টাকা দিতে চাও তাহলে কিন্তু বড় একটা মিথ্যা কথা বলা লাগবে, ঠিক আছে?
সবচেয়ে বড় আমি
ঠিক আছে, প্রিয়ার কাছে আমি আগে যাব। তুমি আর একটা বড় মিথ্যা কথা বলো দেখি।
কি কমু?
সব থেকে একটু ভাবো, মিথ্যা কথা বলতে হলে একটু ভাবা লাগে।
আচ্ছা আমি ঘুমাইলে চোখে দেখি কেন?
আচ্ছা প্রিয়া বলেছে ঘুমালে চোখকে দেখে, ঠিক আছে আমরা অ্যান্টির কাছে যাব, দেখি ও আর একটা কি মিথ্যা কথা বলতে পারে, বলো তো দেখি।
মিথ্যা কথা হচ্ছে আমি অনেক খাবার খাই বাট আমার পেট ভরে না, এটা কেন? আমি এটা বুঝি না, আপনারা একটু বলবেন প্লিজ। অনেক খাবার খাই তারপরে কেন?
ঠিক আছে, একজন বলেছে অনেক খাবার খাই কিন্তু তার পেট ভরে না, দেখি এর থেকেও আর বড় মিথ্যা কথা হয় কিনা।
পেট
তো প্রিয় দর্শক আপনারা বিচার করবেন। তো আরেকজন বাকি আছে, সর্বশেষ প্রতিযোগিতা আছে কিন্তু রিয়া মনি, দেখি সে সবশেষ সঠিক উত্তরটা দিতে পারে কিনা। যদি দিতে পারে তাহলে কিন্তু তার জন্য কত? এই 3000 টাকা এখানে জমা থাকলো, ঠিক আছে?
3000 টাকা।
তো রিয়া
টাকা তো আমিই নেব।
দেখা যাক টাকাটা কে নিবে বলো তো। সবশেষ চান্স কিন্তু, কে নিবে টাকাটা?
আমি
টাকাটা কে নিবে?
আমি
ইচ্ছা আছে? মি।
তারপর
It's you. Okay, দেখি রিয়া বলো তো দেখি, সবশেষ বড় একটা মিথ্যা কথা বলো দেখি। তোমার জন্য কিন্তু 3000 টাকা, যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য 3000 টাকা।
আমরা তিনজন যে এতক্ষণ ধরে এখানে বসে আছি, অথচ কেউ কথা বললাম না, এটা কোনো কথা?
আসলেই তো, আসলেই এটাই কিন্তু, এটাই সবচাইতে বড় মিথ্যা কথা আমার মনে হয় আর কি।
কেউ কথা বললাম না, এটা কোনো কথা?
এটা ডিসাইড করার দায়িত্ব।
তো গাইস, আমার মনে হচ্ছে সঠিক উত্তরটা আমি পেয়ে গেছি, যেটা হচ্ছে যে এরা তিনজন এখানে আছে অথচ এদের ভিতরে কোনো কথা হয় নাই। এটা কিন্তু আমি কোনোভাবে মানতে পারবো না। এটাই হচ্ছে সব থেকে বড় মিথ্যা কথা, ঠিক আছে? তো ফাইনালি অবশ্যই কিন্তু আমাদের প্রতিযোগী যে উইনার সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন তোমার জন্য কিন্তু থাকছে কত?
3000
3000 টাকা। কি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাহলে এখন তোমাদের মধ্যে আজকে প্রতিযোগী কে উইনার হলো কে? রিয়া।
হ্যাঁ,
তাহলে কি তোমরা বুঝতে পারছো যে সব থেকে বড় মিথ্যা কথা কি?
টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো,
সবচাইতে বড় মিথ্যা কথা। আসো উইরা উইরা এসা তুমি আমার
গান গান কারো হাস
উইরা উইরা আইসা তুমি আমার কোলে বসো।
মামা দেখ আমরা জয়
কোলে বসো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মুভমেন্ট দেখি।
বাট বই না একটা
বয়না তিনটা আছে, তুই একটা না আমার একটা দে, ওর একটা দে দে।
কেন কেন
সমান সমান,
আরে কি হয়েছে, সমান সমান তো আগে হইতে হয়।
তোমরা উইনার হয়ে নাও।
এটাই তো।
যা তোকে 5 টাকা করে খাওয়াই দিব।
আরে তো সমান সমান আর তিনটা টাকা আছে, তিনটা টাকা
আর আমি 5 টাকা করে
আরে
তুই একটা
3000 টাকা।
দোকানে চকলেটের অভাব নেই, একটা করে
আরে দিতে আর
আর না,
খাওয়াই
যা ওই তো
এইটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, okay okay okay
চকলেট খাবি টাকা
45 টাকা টাকা।
okay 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 okay.
কি গ্রান,
তো ঠিক আছে, কি গ্রান না আজকে উইনার তো অনেক হাসি কিন্তু এদের কিন্তু অনেক হাসি দেখা যাচ্ছে।
হ্যাঁ টাকার কি গ্রান।
আচ্ছা ঠিক আছে, ওই যে সেলিব্রেশনটা করলা ওইটা আরেকবার হবে, যে সেলিব্রেশনটা একটু আগে করলা টাকা তুমি, হ্যাঁ ওইটা আরেকবার, হ্যাঁ
ঝগড়া করে আমরা টাকা নিয়ে যাবো।
ওর টাকা
এক মিনিট খালি দাঁড়ান।
হ্যাঁ তিনজন মিলেই কিন্তু।
কি জানি ভাই, গানটা কিন্তু আমি পারি না, জাস্ট
আচ্ছা ও করবে।
টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার কোলে বসো।
উইরা উইরা আইসা
তো গাইস ওকে, তো সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ।
আসলে।
তো আমি আবারও আপনাদেরকে বলবো যে আসলে দেখুন, আমরা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য ভিডিওটি তৈরি করি, অন্য কোনো উদ্দেশ্য তো নয়। তো যদি সবার কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের টিমকে সাপোর্ট করবেন। তো আসলে সবাইকে এটাই বলবো যে আর আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। তো রিয়া কিছু বলো, অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে,
টাটা গাইস,
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।